নমস্কার, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো আমার আগের ভিডিওতে দেখেইছেন যে আমরা mangan থেকে প্রায় 3.5 কিলোমিটার উপরে saakjearlee homestay-তে চলে এসেছি। এই রাস্তা দিয়ে আসার পথেও অনেক হোমস্টে পড়েছে এবং এর পরেও উপর দিকে অনেক হোমস্টে আছে, কিন্তু এই হোমস্টেতে থাকার আমাদের কারণ আছে। এখন এই জায়গাটা যেটা দেখছেন, নিচে ওই দূরের জায়গাটাতে অর্গানিকভাবে ফসল চাষাবাদ করা হয়। এখানে লোকেদের সাথে কথা বলে জানতে পারি এখানে নাকি রাসায়নিক সার ব্যবহার করা বারণ আছে। আগে আপনাদেরকে আমাদের হোমস্টেটা পুরোপুরিভাবে ঘুরে দেখাই। এই ঘরটাতে মা, বাপি, ভাই আর পিসেমশাই ছিল। এমনিতে আমাদের 3টে রুম নেওয়ারই কথা ছিল, কিন্তু সেই দিন ওখানে অনেক ট্যুরিস্টের বুকিং ছিল, সেই কারণে আমাদেরকে একটা ঘর কম দেওয়ার কথা বলে এবং আমাদের অসুবিধা হবে না বলে আমরা নিয়ে নিই। পাশের একটা রুমে আমি, ভাই আর সুমন ছিলাম। আমরা উপরে দোতলাতে ছিলাম আর সেখান থেকে আপনাদেরকে আমাদের এই হোটেলের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রায় প্রত্যেকটা জিনিসই কাঠের তৈরি। যে বিছানাটা ছিল সেটা বাঁশ দিয়ে তৈরি। সামনে যেটা ফাঁকা জায়গা দেখছেন সেটা helipad, আর তারপরে রয়েছে খাদ, আর তারপরে তো আপনারা বিস্তৃত পাহাড় দেখতেই পাচ্ছেন। আগের দিন আমরা স্নান খাওয়া করে বেরিয়েছিলাম, তারপর স্নান করা হয়নি, তাই এখানে এসে স্নান করে ভালো জায়গা পেয়েছি বলে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আপনারা তো দেখলেন সিঁড়িগুলোও কাঠের ছিল, আর নিচের এই ঘরগুলোও দেখুন বাঁশ দিয়ে তৈরি। আরও একটা দারুণ ব্যাপার, এখানে প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা নাম আছে। এবার আপনাদেরকে খাবার জায়গাটা দেখাই। এটা খাবার ঘর, ঘরটাও মোটামুটি বাঁশ দিয়েই তৈরি। আর এই খাবার টেবিলগুলো দেখুন কি সুন্দর কাঠ দিয়ে তৈরি করা, হাত রাখার জায়গাটাও কাঠের। আমরা যখন প্রথমবার বাইকে এসেছিলাম তখন এই বাইরেটা বসেই দুপুরে খেয়েছিলাম, আর রাত্রেবেলা ঠান্ডা থাকার কারণে ভিতরে বসেছিলাম। কিন্তু এইবারে সবার বাইরে জায়গা হবে না বলে আমরা সবাই ভিতরেই বসে খেয়েছি।
আপনাদেরকে
নিচেটাও একটু ঘুরিয়ে দেখাই। এখানে যে খুব ঠান্ডা আছে এটা বলবো না, দিনের বেলা কিন্তু বেশ গরম থাকে, আর ঠিক তেমন হারে রাত্রিবেলা ঠান্ডাটাও পড়ে এখানে। এখন যে দাদাটাকে দেখছেন এনার নাম সামটেন। আমরা এনাকেই ফোন করে এখানে এসেছিলাম, যদিও এই জায়গাটার খবর আমাদেরকে একটা দাদা দিয়েছিলেন। এর আগের বছর সুমনের সাথে ফেসবুকে একটা দাদার সাথে কথা হয়, সেই দাদাটাই এই জায়গার কথা বলেন। দুপুরে স্নান করে আমরা খেতে চলে এসেছি, আর আমাদের খাবারে রয়েছে ভাত আর একটা ভাজা, যেটাতে পনির, আলু, পেঁয়াজ এবং কিছু সবজি ছিল, আর তার সাথে ছিল পাঁপড়, ওখানের এক ধরনের শাক যেটা পেঁয়াজ দিয়ে ভাজা ছিল। দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একটা লম্বা ঘুম দিয়েছিলাম। আগে সারাদিন ঘুম ভালো করে না হওয়ার কারণে আমাদের দুপুরের ঘুমটা বেশ ভালো জমিয়েই হয়েছিল। আর ঘুম থেকে এখানে অর্গানিক উপায়ে চাষ করা হয়, তাই তিনি এখান থেকে কিছু সবজি নিতে এসেছিলেন তার নিজের বাড়ির জন্য। চা আর পকোড়া।
সেটা খাবার পর আমরা ঠিক করি একটু বাইরের দিকে ঘুরতে যাব। তখনই দেখা হয় একজন ভদ্রলোকের সাথে, যিনি আমাদেরকে বলেন হোমস্টের চারপাশটা বেশ সুন্দর এবং গাছপালা দিয়ে ঘেরা, আর তার সাথে এই পাহাড়ি ফুল রয়েছে, যেটা পাহাড়ের এই সৌন্দর্যকে আরো দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। হোমস্টের পাশ দিয়ে যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম সেখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই একটা রাস্তা যাচ্ছে নিচের দিকে। আমরা ভাবলাম একটুখানি ওখান থেকে ঘুরে আসি, চারপাশের প্রকৃতিটা অনুভব করা যাবে। মায়ের শরীরটা একটু খারাপ লাগছিল, তাই মা বলল আমি ঘরে শুয়ে আছি, তোমরা যাও। সেই জন্য আমি, ভাই, পিসি, পিসিমশাই আর বাপি সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। কালকে সারাদিন আমি ভিডিও করেছি, তাই আজকের ক্যামেরাম্যানটা সুমন হয়ে গিয়েছে। এখান দিয়ে হেঁটে যখন নিচের দিকে যাচ্ছিলাম তখন একটা খুব সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছিল। আমরা সেটা রেকর্ড করব বলে অনেক চেষ্টা করলাম, কিন্তু যখনই চেষ্টা করছি তখনই সে তার ডাক বন্ধ করে দিচ্ছে, তাই সেটা আর ভালো করে ফোনে তোলা হয়নি। আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই এসেছিলাম। যখন আমরা ফিরে আসছিলাম তখন একটা দাদুর সাথে দেখা হলো। আমরা যখন তাকে জিজ্ঞাসা করলাম এদিকে কোথায় যাচ্ছে, তখন সে বলল তাদের গ্রাম নাকি নিচে, 2-3 কিলোমিটার নিচের দিকে হেঁটে যেতে হবে, আর প্রতিদিন তারা এখান দিয়ে হেঁটেই যাতায়াত করে। বাপির আর সুমনের নিচে গ্রামেতে যেতে ইচ্ছা করছিল, কিন্তু আমরা আর যাব না বলায় তারাও আর গেল না। ফিরে এসে আমরা helipad এর পাশে বসেছিলাম, অনেকক্ষণ গল্প করছিলাম। সন্ধেবেলা হোমস্টের ভিতরটা তো দেখলেন কত সুন্দর লাইট জ্বলে। আর এই বোনটার নামটা মনে নেই, তবে আমার থেকে ছোট। ওদের বাড়িতে বাঙালি আসা যাওয়া করায় তারাও বাংলাটা বেশ ভালোই বুঝতে শিখে গেছে, আর কিছু কিছু তো বলতেও পারে। বোনটা আমাদের জন্য রাত্রেবেলা খাবারের জোগাড় করছে, আর এখানে আমাদের জন্য চিকেন বারবিকিউবের প্রস্তুতি চলছে। এটা হোমস্টের ভিতরে রান্নাঘরটা। বিকালের দিকে এখানে অনেক টুরিস্ট এসে গেছে, সবাই আলাদা আলাদা খাবে, তাই তাদের বন্দোবস্ত চলছে। আমরা আগে থেকেই বলে রেখেছিলাম চিকেন বারবিকিউবের কথা। আমরা যখন প্রথমে এসেছিলাম তখন এই চিকেন বারবিকিউবের কথাটা জানতাম না যেটা এখানে হয়। সন্ধেবেলা যখন নিচে ঘুরতে আসি তখন একজনরা অর্ডার করেছে দেখে আমরাও করেছিলাম। যদি আপনারা এখানে থাকতে চান, আমি এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা থাকতে চাইলে গিয়ে দেখে নিতে পারেন। এই হোমস্টের একটা নিয়ম আছে, যারা নিজেদের গাড়ি করে যান বাইকে বা কারেতে, তাদের নর্থ সিকিম ঘোরার পারমিশনটা এনারাই করে দেন ফ্রিতে, শুধুমাত্র সরকারি চার্জটুকু নেন। এখানে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ গল্প করি। আর আজকে রাতে আমাদের জন্য ছিল চিকেন আর ভাত অথবা রুটি। আর আরও একটা জিনিস ছিল, এই হোমস্টেতেই একটা দাদা নেপালি ভাষায় গান করছিল। আমরা ভাষাটা ঠিক না বুঝলেও শুনতে বেশ ভালোই লাগছিল।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।